নমস্কার। অন্যের ভালো করলে নিজের ভালো অবশ্যই হবে, হতে পারে তার জন্য কিছু সময়ের প্রয়োজন। আর এই ধারণা আমি আমার ছাত্রছাত্রীদের সবসময় দিয়ে থাকি এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের বলে থাকি তারা যেন অবশ্যই অন্যের উপকার করে। হতে পারে এতে সামান্য কষ্ট হবে, কিন্তু প্রতিফল হিসাবে তারা অবশ্যই কোনো ভালো কিছু পাবার আশা রাখতে পারবে। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা আজকে যে ক্লাসটা করব তা হলো আন্তর্জাতিক সংগঠন সমূহ, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, অর্থাৎ দ্বাদশ শ্রেণীর এই অধ্যায়টা আমি আজকে তোমাদের বোঝানোর চেষ্টা করব। আন্তর্জাতিক সংগঠন সমূহ এবং ইন্টারনে মানে <clears throat> যাকে ইংরেজিতে বলা হয় ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন। তো প্রথমেই তোমাদের মনে আসে যে আন্তর্জাতিক কি, ঠিক আছে? তো প্রথমে যদি তোমরা বলতে বলতে চাও যে আন্তর্জাতিক কি, আন্তর্জাতিক হলো দেশের বাইরের সঙ্গে, মানে অন্যান্য দেশের সঙ্গে যে সম্পর্ক গড়ে ওঠে ওইটাকেই বলা হয় আন্তর্জাতিক, এবং দেশের সঙ্গে যে সম্পর্ক গড়ে ওঠে সেটাকে আন্তর্জাতিক বলা হয় না। তাহলে আন্তর্জাতিক সম্পর্কে সেটাকে বলা হয় দেশীয়। তাহলে আন্তর্জাতিক সম্পর্কে তোমাদের বা ন্যাশনাল যেটাকে বলা হয়, তাই আন্তর্জাতিক সম্পর্কে তোমাদের বোঝানো হলো। এবার হলো আন্তর্জাতিক সংগঠন সমূহ। আমাদের আমরা অনেকেই জানি আন্তর্জাতিক অনেক সংগঠন রয়েছে যেগুলি মানুষের সেবায় কাজ করছে। তো প্রথমেই হলো বস্তুতপক্ষে আন্তর্জাতিক সংগঠন গঠিত হয়, মানে সাধারণত আন্তর্জাতিক সংগঠন কেন গঠিত হয়? সাধারণত বা বস্তুতপক্ষে আন্তর্জাতিক সংগঠন গঠিত হয় অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে। বিভিন্ন রাষ্ট্রসমূহের তৎপরতায় বিশেষ পরিস্থিতিকে সামনে রেখে এই আন্তর্জাতিক সংগঠনের ধারণা উদ্ভব বা বিকাশ ঘটে সম্ভবত আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে কন কনসার্ট অফ ইউরোপ গঠনের মধ্য দিয়ে, ঠিক আছে? কবে? আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে কনসার্ট অফ ইউরোপ সংগঠনের মধ্য দিয়ে, ঠিক আছে? তাহলে তোমরা মনে রাখবে এই যে আন্তর্জাতিক সেই ভাবনাটা কবে এসেছিল? আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে, ঠিক আছে। তারপর কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পর জাতিসংঘ ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাতিপুঞ্জের আবির্ভাব আন্তর্জাতিক সংগঠনের প্রকৃত উদাহরণ হয়ে ওঠে। অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের পর দেখা গেল যে জাতিপুঞ্জের আবির্ভাব আন্তর্জাতিক সংগঠনে একটা, জাতিসংঘ বা জাতিপুঞ্জের আবির্ভাব আন্তর্জাতিক সংগঠনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হয়ে ওঠে। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারলে, ঠিক আছে। আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে এই ধারণা ছিল, তারপর প্রথম বিশ্বযুদ্ধের পর এই ধারণাটা আরও স্পষ্ট হয়ে যায় যে এবার আমাদের আন্তর্জাতিক অর্থাৎ ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন গঠন করা খুবই প্রয়োজন। তবে আন্তর্জাতিক সংগঠন হিসাবে জাতিপুঞ্জ ও তার শাখা সংগঠনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে ইংরেজ দার্শনিক জেরেমি বেন্থাম আন্তর্জাতিক শব্দটি প্রথম ব্যবহার করেন। কে? জেরেমি বেন্থাম। তোমরা অবশ্যই মনে রাখবে আন্তর্জাতিক সংগঠন শব্দটি কে প্রথম ব্যবহার করেছিলেন? জেরেমি বেন্থাম, ঠিক আছে। তাহলে অবশ্যই মনে রাখবে এবং বোঝার চেষ্টা করবে, শর্ট কোশ্চেনে তোমাদের আসতে পারে। তারপর হলো উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবাহ অববাহিতর পরেই, উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অববাহিতের পরেই দেখা গেল যে জাতিপুঞ্জ নামক আন্তর্জাতিক সংস্থাটি একান্নটি রাষ্ট্রের দ্বারা স্বাক্ষরের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। কয়টা রাষ্ট্র দ্বারা? একান্নটি রাষ্ট্র দ্বারা স্বাক্ষরের মাধ্যমে এটি কি হয়? প্রতিষ্ঠিত হয়েছিল। তোমরা অবশ্যই কিন্তু মনে রাখবে এই বিষয়গুলি। রাষ্ট্রের দ্বারা স্বাক্ষরের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়, যার মূল উদ্দেশ্য ছিল আন্তর্জাতিক সংঘর্ষ রোধ করা এবং রাষ্ট্রসমূহের মধ্যে সহযোগিতা বৃদ্ধি করা। অর্থাৎ একবার রাষ্ট্রের মধ্যে সহযোগিতা বৃদ্ধি করা, অর্থাৎ একবার যুদ্ধ বেঁধে গেলে তা যেন সীমা না ছাড়িয়ে যায়, অর্থাৎ অপর একটি বিশ্বযুদ্ধের রূপ না নেয়, এই চিন্তা ভাবনা করাই ছিল এই সংগঠনের আসল উদ্দেশ্য, ঠিক আছে। অর্থাৎ একান্নটা দেশ মিলে এই সংগঠন তৈরি করেছিল যাতে করে একবার যুদ্ধ বাঁধলে সেই যুদ্ধ যাতে আর বিশাল আকার মানে রূপ নিতে না পারে, ঠিক আছে। তারপর যে বিষয়টা সেটা হলো যে এক অর্থাৎ সর্বোপরি জাতিপুঞ্জের সমগ্র বিশ্বের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের স্বার্থে রাষ্ট্রগুলিকে সহযোগিতামূলক কাজকর্মে উদ্বুদ্ধ করা। দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ পর্যন্ত জাতিপুঞ্জের সদস্য সংখ্যা ছিল একশো তিরানব্বইটি, ঠিক আছে। সর্বোপরি জাতিপুঞ্জের সমগ্র বিশ্বের দেখা গেল যে পরবর্তী সময়ে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে, ঠিক আছে, দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে এর সংখ্যা বেড়ে হয়েছিল একশো তিরানব্বইটি, অর্থাৎ একশো তিরানব্বইটি দেশ এই জাতিপুঞ্জে অংশগ্রহণ করেছিল। কত খ্রিস্টাব্দ পর্যন্ত? দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ পর্যন্ত। মানে সর্বোপরি জাতিপুঞ্জের সমগ্র বিশ্ব, মানে পরবর্তী সময়ে দেখা গিয়েছিল। তাই বলা যায় বিশ্বের প্রায় সকল স্বাধীন দেশই আজ আন্তর্জাতিক বা জাতিপুঞ্জের সদস্য হতে চায় বা জাতিপুঞ্জের সদস্য হয়েছে, ঠিক আছে। অর্থাৎ দেখা যায় যে বিশ্বের প্রায় সকল স্বাধীন দেশই আজ জাতিপুঞ্জের সদস্য। এই অধ্যায়ে আমরা জাতিপুঞ্জের পাঁচটি স্থায়ী এবং দশটি অস্থায়ী সদস্যের কথা অবশ্যই তোমাদের জানতে হবে। অস্থায়ী সদস্যরা পরিবর্তিত পরিবর্তিত হয় স্বাভাবিক নিয়মে, কিন্তু স্থায়ী সদস্যরা পরিবর্তিত হয় না। এই যে জাতিপুঞ্জ গঠিত হয়েছিল এই অধ্যায়ে যে এটার মধ্যে কি ছিল? অস্থায়ী সদস্য, স্থায়ী সদস্য ছিল এবং অস্থায়ী সদস্য ছিল, ঠিক আছে। স্থায়ী সদস্যরা কখনোই পরিবর্তিত হয় না, কিন্তু অস্থায়ী সদস্যরা বিভিন্ন নিয়মে পরিবর্তিত হয়ে যায়, ঠিক আছে। যে এই বিষয়গুলিও তোমাদেরকে জানতে হবে। তাহলে স্থায়ী সদস্য কি, অস্থায়ী সদস্যরা কারা। এছাড়া এই অধ্যায়ের জাতিপুঞ্জের বিভিন্ন বিভাগ অর্থাৎ সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, অচি পরিষদ ইত্যাদি সম্পর্কে ধারণা লাভ করা যায়। আরও জানব যে এই বিভাগ গঠন প্রণালী, ভোটদান, ভেটো ক্ষমতা বিষয়ক বিভিন্ন নিয়মকানুন, ঠিক আছে। ভেটো ক্ষমতা কি, সাধারণ সভা কি, নিরাপত্তা পরিষদ কি, অচি পরিষদ কি, এই সম্পর্কেও আমরা এই অধ্যায়ে জানব। যদিও আমি এখনই তোমাদের অচি পরিষদ কি, স্থায়ী সদস্য কি, অস্থায়ী সদস্য কি আমি তোমাদের বলে দিতে পারি, কিন্তু এই অধ্যায়টার প্রশ্নগুলি যেহেতু আছে স্থায়ী সদস্য অস্থায়ী সদস্য, এই জন্য প্রশ্নের মাধ্যমে, প্রশ্নোত্তরের মাধ্যমে আমি তোমাদেরকে ওই জায়গাটা বুঝিয়ে দিয়ে দেব। এবার হলো আমরা জানি বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠানের সমন্বয়ে জাতিপুঞ্জ গঠিত হয়, মানে একাধিক সংস্থা এবং প্রতিষ্ঠানের সমন্বয়ে জাতিপুঞ্জ গঠিত হয়। ফলে বিভিন্ন সামাজিক জাতিপুঞ্জ বিভিন্ন সামাজিক জাতিপুঞ্জ গঠিত হয়েছে। যেমন ধরো সামাজিক ও অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে সকল সংস্থা গঠিত হয়েছে, যেমন বিশ্ব স্বাস্থ্য সংস্থা মানে ডাব্লিউ এইচ ও, ঠিক আছে, গঠিত হয়েছে। কি গঠিত হয়েছে? যেমন বিশ্ব স্বাস্থ্য সংস্থা মানে ডাব্লিউ এইচ ও মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা সংস্থা, এটা জাতিপুঞ্জের সমন্বয়ে গঠিত হয়েছে। তারপর হলো ইউএনএইচসিআর মানে শিশু তহবিল। তারপর হলো বিজ্ঞান ও সাংস্কৃতিক সংস্থা মানে ইউনেস্কো ইত্যাদি সম্পর্কেও আমরা এই অধ্যায়ে জানবো। মানে WHO কি, ইউনেস্কো কি, ইউনিসেফ কি, এ সম্পর্কে আমরা এই অধ্যায়ে জানতে পারবো। আর এখনই আমি এগুলি বুঝিয়ে দিতে পারতাম, কেন বুঝাচ্ছি না? কারণ এগুলি থেকে আলাদা প্রশ্ন অটোমেটিকলি আছে। তাই প্রশ্নগুলি যখন আমি বুঝাবো তাহলে ওই জায়গাটাও তোমাদেরকে বুঝিয়ে দেব। শুধু সংস্থাগুলির নাম এবং সংগঠনগুলির নাম তোমরা মনে রাখবে এবং আমাকে যদি না বুঝে তাহলে আমাকে অবশ্যই প্রশ্ন করবে। এছাড়া এই অধ্যায়ে অবকাঠামো এবং পদ্ধতিগত সংস্কার সম্পর্কে আমরা জানতে পারবো, কেননা জাতিপুঞ্জের সংস্কার প্রয়োজন এবং তার বিরুদ্ধে বিভিন্ন সময়ে উত্থিত নানা অভিযোগগুলি সম্পর্কে আমরা জানতে পারবো। তাছাড়া যেমন ধরো বিশ্ব ব্যাংকের নানা ক্রিয়াকলাপ এবং কেন এটি প্রতিষ্ঠিত হয় সেই সম্পর্কে আমরা জানতে পারবো। মানে বিশ্ব ব্যাংক কি, কেন বিশ্ব ব্যাংক উন্নয়নশীল দেশগুলির অভ্যন্তরীণ রাজনীতি এবং অর্থনীতিতে সীমাহীন প্রভাব বিস্তার করেছে, বিশ্ব ব্যাংক কেন যে বিভিন্ন দেশ, ছোটো ছোটো দেশগুলি আছে সেই দেশগুলির রাজনীতিতে বিশেষভাবে প্রভাব বিস্তার করে থাকে সেই সম্পর্কেও তোমরা জানতে পারবে, কারণ বিশ্ব ব্যাংকের একটা আলাদা প্রশ্নই রয়েছে। তাছাড়া আমরা জানবো সম্মিলিত জাতিপুঞ্জের সম্পর্কে, যেমন ধরো নির্দিষ্ট কিছু কারণের ভিত্তিতে ভারত সম্মিলিত জাতিপুঞ্জের পুনর্গঠনের প্রক্রিয়ার প্রতি সমর্থন ব্যক্ত করেছেন। সম্মিলিত জাতিপুঞ্জ সম্পর্কে ভারতের চিন্তা ভাবনা, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যপদের দাবি ইত্যাদির বিষয়গুলিও স্থান পেয়েছে। অর্থাৎ ভারত নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কেন হচ্ছে না এবং হতে হলে ভারতকে কি কি করতে হবে সেই সম্পর্কেও ভারত আমরা জানবার চেষ্টা করব। তাছাড়া এক মেরু বিশ্বে জাতিপুঞ্জের ভূমিকা ও দায়িত্ব সম্পর্কেও আমরা এ অধ্যায়ে জানবার চেষ্টা করব এবং উদ্দেশ্য কি, এগুলি আলাদাই প্রশ্ন রয়েছে। এখানে এ অধ্যায়ে আমরা বিশ্বের প্রধান সংস্থা ইউএনও এবং ও আন্তর্জাতিক সংস্থা ইউএনও, বিশ্বের কি সংস্থা ইউএনও মানে বিশ্বের সবচেয়ে বড় সংস্থা, এই সম্পর্কেও আমরা জানবো। তারপর হলো আইএমএফ এ সম্পর্কেও জানবো, ওয়ার্ল্ড ব্যাংক এ সম্পর্কেও জানবো, ডাব্লিউটিও মানে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এ সম্পর্কেও আমরা এই অধ্যায়ে জানবো। তাছাড়া দেখা গেল এক মেরু বিশ্বে আমেরিকা আমেরিকার একক নেতৃত্বের পরিবেশ সম্মিলিত জাতিপুঞ্জের অবস্থা কেমন। একই সঙ্গে আমরা আলোচনা করব জাতিপুঞ্জে প্রস্তাবিত সংস্থার সংস্কার সম্পর্কে। আমরা নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যপদের জন্য ভারতের ভারত কতটা যুক্তিযুক্ত সেই সম্পর্কেও জানবো। ঠিক আছে, তাহলে এই জিনিসগুলো আমরা কি করতে পারবো এই অধ্যায় থেকে জানতে পারবো। যদিও আমি তোমাদেরকে সবগুলি সংস্থার নাম বলেছি, কিন্তু এগুলি সম্পর্কে ডিটেলস বলিনি। কেন ডিটেলস বলিনি? কারণ এগুলি সম্পর্কে আলাদা প্রশ্নই থাকবে, এই জন্য ডিটেলস বলিনি। যেমন ধরো আমাদের নিরাপত্তা পরিষদের কার্যাবলী বা নিরাপত্তা পরিষদ কি, ঠিক আছে, সেই সম্পর্কে নিরাপত্তা পরিষদের কার্যাবলী কি সেই সম্পর্কে আমরা জানতে পারি। যেমন জাতিপুঞ্জের চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ নং ধারায়, ঠিক আছে, কত নং ধারায় অবশ্যই মনে রাখবে, চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ নং ধারায় এই সংস্থার ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করা হয়েছে, অর্থাৎ নিরাপত্তা পরিষদের কার্যাবলী আলোচনা করেছে। যেমন ধরো বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষা সংক্রান্ত, মানে বিশ্বের শান্তি এবং নিরাপত্তা রক্ষাও এই নিরাপত্তা পরিষদের কাজ। সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্য হচ্ছে আন্তর্জাতিক শান্তি নিরাপত্তা রক্ষা করা, এর মুখ্য উদ্দেশ্যকে কার্য কার্যকরী করার দায়িত্ব অর্পণ করা নিরাপত্তা পরিষদের উপর। সনদের চব্বিশ নং ধারায় নিরাপত্তা পরিষদের ক্ষমতা প্রদান করা হয়েছে। দুটি পদ্ধতিতে নিরাপত্তা পরিষদের এই ক্ষমতা প্রয়োগ করতে পারে। একটা পদ্ধতি হলো বিশ্বের কোথাও শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত হলে নিরাপত্তা পরিষদ প্রথমে শান্তিপূর্ণ উপায়ে বিরোধ মীমাংসার চেষ্টা করবে, বিশেষ করে তেত্রিশ নং ধারায় যে সাতটি উপায়ের কথা বলা হয়েছে, যেমন আলাপ আলোচনা, অনুসন্ধান, সালিসি, আঞ্চলিক সংস্থাকে কাজে লাগানোর প্রভৃতির মাধ্যমে কি করবে, প্রাথমিকভাবে চেষ্টা করবে সেই যুদ্ধটাকে শান্তিতে পরিণত করা বা সেই সমস্যাটাকে সমাধান করা। তারপর যেটা, সেটা হলো দ্বিতীয় পদ্ধতি, শান্তিপূর্ণ উপায়ে বিরাট বিরোধ মীমাংসার পদ্ধতিগুলি ব্যর্থ হলে নিরাপত্তা পরিষদ চরম পদ্ধতি গ্রহণ করতে পারে। এই পদ্ধতির মধ্যে পড়ে যৌথ নিরাপত্তামূলক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা প্রভৃতি। তাছাড়া শান্তি ভঙ্গকারী দেশের সঙ্গে সাময়িকভাবে অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করা, সাহায্য বন্ধ করা, স্থলপথ, জলপথ, আকাশপথ বন্ধ করা, ডাক ও টেলিফোন টেলিযোগাযোগ বিচ্ছিন্ন করা, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা ইত্যাদি বিভিন্নভাবে তাকে কি করতে পারে, এই সমস্যার সমাধান করতে পারে। তারপর হলো শান্তি রক্ষা সংক্রান্ত কাজ, যেমন ধরো পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো দেশের শান্তি রক্ষা ও বিরোধ মীমাংসার গুরুদায়িত্ব নিরাপত্তা পরিষদে অর্পণ করা হয়েছে। যেমন চব্বিশ নং ধারায় প্রথমে উল্লেখ করা কার্যাবলী ছাড়াও কোনো দেশের অভ্যন্তরীণ গোলযোগ, গৃহযুদ্ধ, দুই প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে সীমান্ত উত্তেজনা প্রশমন ইত্যাদির জন্য নিরাপত্তা পরিষদ শান্তি রক্ষার কাজ করে থাকে। এর জন্য পৃথিবীর বিভিন্ন উপদ্রুত প্রান্তে নিরাপত্তা পরিষদের শান্তি রক্ষার বাহিনী, অর্থাৎ যে নিরাপত্তা পরিষদের যে বাহিনী তারা পাঠাতে পারে। এই নিরাপত্তা পরিষদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ হলো নাইনটিন ফোরটি এইট খ্রিস্টাব্দে শুরু হয় এই কাজ। নাইনটিন এইটি এইট খ্রিস্টাব্দ থেকে এই কার্যকলাপ দ্রুত বৃদ্ধি পায়। আজ পর্যন্ত যে স্থানে নিরাপত্তা পরিষদের শান্তি রক্ষা বাহিনী প্রেরণ করতে হয়েছে তার মধ্যে কয়েকটি স্থান হলো প্যালেস্টাইন, কাশ্মীর, মিশর, কঙ্গো, সিরিয়া, লেবানন, অ্যাঙ্গো তারপর হলো Angola, Kuwait, Cambodia, Yugoslavia Yugoslavia, Afghanistan, Rwanda, Afgha Rwanda, Afghanistan প্রভৃতি স্থানে কি করেছে, সেই শান্তিরক্ষা বাহিনী পাঠানো হয়েছে বা নিরাপত্তা পরিষদের যে বাহিনী পাঠানো হয়েছে। তারপর হলো নিরস্ত্রীকরণ সংক্রান্ত, যেমন ধরো আন্তর্জাতিক নিরাপত্তা বিধান শান্তি রক্ষার সঙ্গে নিরস্ত্রীকরণ প্রশ্ন অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকে। তাই নিরাপত্তা পরিষদের অন্যতম গুরুদায়িত্ব হলো নিরস্ত্রীকরণ বিষয়ে সঠিক ও ফলপ্রসূ পদক্ষেপ গ্রহণ করা। সারা পৃথিবীতে যুদ্ধ, সন্ত্রাস, উত্তেজনা সৃষ্টির অন্যতম প্রধান কারণ হলো বিপুল পরিমাণে অস্ত্র সম্ভার। নিয়ন্ত্রণহীন অস্ত্র উৎপাদন ও অস্ত্র প্রতিযোগিতায় বিশেষ ধরনের মরণাস্ত্র তৈরি সারা বিশ্বের পরিবেশকে সব দিক দিয়ে দূষণ করে তুলেছে। এই জন্য সামরিক উপদেষ্টা কমিটি এবং আণবিক শক্তি কমিশন প্রভৃতি সংস্থাগুলির সাহায্যে নিরাপত্তা পরিষদ অস্ত্র উৎপাদনে হ্রাস করার একটা প্রয়াস নিয়েছে এবং চেষ্টা করেছে। ঠিক আছে, তাহলে আমি তোমাদেরকে আজকে সেই আন্তর্জাতিক সংগঠনের একটা পার্ট, প্রথম পার্ট বুঝালাম, দ্বিতীয় পার্টে অনেকগুলি জায়গা বুঝিয়ে দেবো এবং অনেকগুলি প্রশ্ন দিয়ে দেবার চেষ্টা করব। ক্লাসটা কেমন হয়েছে তা জানে অব তা জানিয়ে অবশ্যই তোমরা কমেন্ট করবে এবং যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি আবার এগুলিকে বুঝিয়ে দেবার চেষ্টা করব। সবাই ভালো থাকবে।